গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Soha lifestyle. তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর ভিডিও শুরু করলাম। সকালে নাস্তা খাওয়ার পর ঘরটা গোছাতে চলে এসেছি। প্রথমে বেডশিটটা বিছিয়ে নিচ্ছি, বিছানো কমপ্লিট। তারপর বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিছানাটা ছাড়া হয়ে গেছে, এবারে বালিশগুলো গুছিয়ে নেব। তারপর বেবির বালিশগুলো গুছিয়ে নিচ্ছি। প্রতিদিন সব কিছু মোছা হয়, তারপরেও ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। ভালোভাবে ড্রেসিং টেবিলটা মোছার পর টি টেবিলটা মুছে নিচ্ছি। সব কিছু পরিষ্কার আছে, তাও একবার পরিষ্কার করে ঠিকঠাক করে নিচ্ছি। ঘর গোছানো কমপ্লিট। এবারে আমি রান্নাঘরে গিয়ে ফ্রিজ থেকে মাছটা বার করে একটু পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। বাজার থেকে সবজি নিয়ে এসছে, বেগুন, টমেটো, চাল আর মটরশুঁটি আর সিম। সবজিগুলো কেটে নেব। প্রথমে সিম কেটে নিচ্ছি। সিমগুলো কাটা হয়ে গেছে, এবারে আলুগুলো পিস করে নিচ্ছি। আগে থেকে পেঁয়াজগুলো ছিলে রেখেছি, আলুও ছিলে রেখেছি। এদিকে আমি ঘরে এসে দেখি বেবি ঘুমাচ্ছে। বেবি ঘুমাচ্ছে বলে আমি গোসল করে রেডি হয়ে নিয়েছি। এবারে আমি মাথাটা একটু আঁচড়িয়ে নেব। আমার মাথাটা আঁচড়ানো হয়ে গেছে, তার মধ্যে দেখলাম বেবি উঠে গেছে, উঠে খেলা করছে। আমি ওকে কোলে নেব আর ও আমার চুল ধরে টানছে, ও আমার সঙ্গে দুষ্টুমি করছে, আমিও একটু ওর সঙ্গে দুষ্টুমি করলাম।
মাছ ভাজার জন্য তেলটা গরম হচ্ছে। এবার মাছে আমি হলুদ আর লবণ মাখিয়ে নেব মাছটা ভাজার জন্য। মাছটা ভালো করে মাখিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো একবার উল্টিয়ে দিয়েছি। তরকারি রান্নার জন্য গ্যাসটা অন করে কড়াইটা গরম হওয়ার পর তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করার পর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এদিকে আমি আলু আর টমেটোগুলো ইন্ডাকশানে সিদ্ধ করতে দিলাম। তারপর ঢাকা দেওয়ার পর এদিকে কাঁচা লঙ্কা ও পেঁয়াজ লাল হওয়ার পর কাশ্মীরি লাল মিরিচ দিয়ে নাড়াচাড়া করার পর সবজিগুলো ঢেলে দিলাম। তারপর সবজিগুলো নাড়াচাড়া করার পর ভাত রান্নার জন্য চালটা নিয়ে নিলাম। তারপর চালটা ভালো করে ধোয়ার পর ইন্ডাকশানে বসিয়ে পরিমাণ মতো পানি দেওয়ার পর ঢাকা দেওয়ার পর ইন্ডাকশানটা জোরে দিয়ে ভাতটা হয়ে যাওয়ার পর বেবি দুধের জন্য পানিটা ফুটিয়ে ফ্লাক্সে ঢেলে নিলাম। তারপর আমরা দুপুরে খাওয়ার জন্য তরকারিটা বাটিতে বেড়ে নিলাম। ভাতটাও বেড়ে নিলাম। আজকে দুপুরের মেনুতে আছে সিম দিয়ে আলু দিয়ে মাছের তরকারি, টমেটো ভর্তা আর আলু ভর্তা। দুপুরে ভাত খাওয়ার পর একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে জামা কাপড় তোলার পর ঘরে এসে লাইট জ্বালিয়ে দেখি বেবি আর বেবির আব্বু ঘুমাচ্ছে। বেবি ঘুম থেকে ওঠার পর বেবিকে একটু কোলে নিলাম। তারপর মুখটা একটু টিস্যু দিয়ে মুছিয়ে দিচ্ছি।
মোছাতে মোছাতে ও একটু ছটফট করছে। তারপর বেবিকে ক্রিমটা লাগিয়ে দেব মুখে। বেবি যেন ক্রিমটা খেতে যাচ্ছে, ওকে ক্রিমটা লাগিয়ে দিচ্ছি আর ও আমার সঙ্গে দুষ্টুমি করছে। তারপর ওর মাথাটা আঁচড়িয়ে দিচ্ছি, ও কীভাবে তাকিয়ে তাকিয়ে এদিক ওদিক দেখছে। তারপর আমি ওর সঙ্গে বক বক করছি আর ওকে হামি দিচ্ছি। তার কিছুক্ষণ পর ও ছোটো বেবি এসে ওকে কোলে নিয়ে ঘুরছে, একবার এইদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে। সন্ধ্যাবেলার নাস্তা হলো চা, বিস্কুট, টোস্ট আর আলু কাবলি। এদিকে বেবি শুয়ে শুয়ে খেলা করছে আর আমরা সবাই টিভি দেখছি। এদিকে বেবি খেলা করেই যাচ্ছে আর তাকিয়ে তাকিয়ে দেখছে। আমি আলু কাবলিটা ভালো করে মেখে প্লেটে বেড়ে নিচ্ছি। খাওয়ার পর সবাই টিভি দেখছিলাম আর গল্প করছিলাম। গল্প করতে করতে অনেক রাত হয়ে গেছে। এবার রান্নাঘরে গিয়ে রুটিগুলো করছি, রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা উল্টিয়ে দিয়ে আবার বেলে নিচ্ছি। রুটি বেলা কমপ্লিট, সব একে একে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। এবার রুটিগুলো কাপড় দিয়ে চেপে চেপে একটু ফোলাচ্ছি, এদিক ওইদিক ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর খাওয়ার জন্য রুটিগুলো প্লেটে সাজিয়ে নিলাম। আলু ভাজাগুলো তুলে নিয়েছি। তারপর সবাই খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। আসার পর বেবিকে একটু টিস্যু দিয়ে মুখটা মুছিয়ে ওকে ক্রিম লাগিয়ে ঘুম পাড়িয়ে দেব। আমরাও ঘুমিয়ে পড়ব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like করবে, coment করবে আর shear করবে, সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, good night. আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়।